বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে আমি আপনাদের সামনে খুবই মজাদার একটা পিঠা রেসিপি নিয়ে আসছি। আশা করছি আপনাদের কাছে কিন্তু ভালো লাগবে। তো আমি পিঠাটা তৈরি করার জন্য এখানে প্রথমে একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানের মধ্যে দিয়ে দিয়েছি 2 চা চামচ ঘি, আর ঘিয়ের মধ্যে দিয়ে দিয়েছি একটা তেজপাতা, মাঝখান থেকে ছিঁড়ে দারচিনি, এলাচ, লবঙ্গ, তারপর কুড়ানো নারিকেল আমি দিয়ে দিলাম। নারিকেলটা ঘিয়ের মধ্যে খুব ভালো করে ভেজে নিতে হবে। তো আমি খুব ভালো করে নাড়াচাড়া করে কিন্তু কুড়ানো নারিকেলটা ভেজে নিচ্ছি। তো এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি 2 চা চামচ চিনি। 2 থেকে 3 চামচ চিনি দিলেই হবে, আপনাদের পছন্দ অনুযায়ী যে যেমন চিনি খান সেই অনুযায়ী দিয়ে দিবেন। তো 3 টেবিল চামচ দিয়ে দিয়েছি আমি গুঁড়া দুধ। আবারও নেড়ে চেড়ে খুব ভালো করে কিন্তু আমি নারিকেলটা
ভেজে নিচ্ছি। ভাজা প্রায় শেষ পর্যায়ে এদিকে কিন্তু আমি নামিয়ে ফেলবো ভাজা নারিকেলটা। তো আমি নামিয়ে ফেলছি। আর এদিকে বসিয়ে দিয়েছি আমি কড়াইয়ের মধ্যে 1 কাপ পরিমাণ পানি দিয়ে দিয়েছি, আর সামান্য একটু লবণ, সামান্য একটু তেল দিয়ে তারপর 1.5 কাপ পরিমাণ আটা দিয়ে দিব। আটাটা আমি এই পানিটার মধ্যে গুলে নেব, একটা শক্ত ডো তৈরি করে নেব। তো আমি খুব ভালো করে নাড়াচাড়া করে কিন্তু আমি ডোটা তৈরি করে নিচ্ছি এইভাবে। তো এইভাবে কিন্তু ডো তৈরি করলে অনেক বেশি সফট হয় আর রুটিটাও করতে খুব ভালো লাগে। তো ডোটা তৈরি করা কিন্তু হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি নামিয়ে ফেলবো। নামিয়ে তারপর আমি ঠান্ডা করে নেব। আর ঠান্ডা হয়ে গেলে এভাবে কিন্তু খুব ভালো করে মথে তারপর ডোটা তৈরি করে নিতে হবে রুটির জন্য। তো আমি এভাবে মথে রুটির জন্য তৈরি করে নিচ্ছি। তো মথা প্রায় শেষ। এ পর্যায়ে আমি কিন্তু রুটিটা বেলে নেব। তো বেলে আমি পিঠার শেপটা তৈরি করে নেব। তো দেখতে থাকেন আমি কিভাবে কিন্তু এই পিঠার শেপটা তৈরি করে নেই রুটি দিয়ে। তো রুটি বানানো শেষ হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি কিন্তু মাঝ বরাবর একটা ছুরি দিয়ে কেটে তারপর একটা কাপের মতো করে নেব। আর এদিকে আমি সামান্য একটু পানি দিয়ে আর আটা দিয়ে আমি একটা পাতলা গোলা তৈরি করে নিচ্ছি এই পিঠাটার মধ্যে দেওয়ার জন্য। তো আমি এভাবে কাপের মতো করে তারপর পিঠার শেপটা তৈরি করে নিচ্ছি। আপনারা কিন্তু সেম এইভাবে দিয়ে দিবেন। তো আমি চেপে চেপে খুব ভালো করে লাগিয়ে নিচ্ছি যাতে করে তেলের মধ্যে দিলে ফেটে না যায়। তো এইভাবে চেপে দিলে কিন্তু তেলের মধ্যে দিলে আর খসে যায় না, ফেটে যায় না। তো আমি সেম এভাবে চেপে চেপে
একটা শেপ তৈরি করে নিয়েছি। তো এই পর্যায়ে আমি ভেজে রাখা নারিকেলগুলো এই কাপটার ভিতরে দিয়ে দিব। তো আমি এভাবে দিয়ে দিচ্ছি কাপের ভিতরে। এইটা কিন্তু কাপের একটা শেপে খুবই সহজ একটা রেসিপি কিন্তু, আর খেতে ভীষণ মজা, এত মজা আপনারা মেহমান আসলে খুবই আপ্যায়ন করতে পারেন এই মজাদার পিঠা দিয়ে, এবং তারা কিন্তু খুবই মজা করে খাবে এবং প্রশংসা করতে বাধ্য হবে এই পিঠাটা খেয়ে। পিঠার চারপাশটা, মাথার চারপাশটা খুব ভালো করে চেপে তারপর কিন্তু ডেকে দিতে হবে। আর আমি যে গুলাটা আটা দিয়ে যেগুলাটা পাতলা করে গুলে রেখেছিলাম ওইটার মধ্যে চুপিয়ে তারপর বেডগ্রামের মধ্যে দিয়ে দিতে হবে। এতে করে কিন্তু আর ভিতরের নারিকেলটা বের হতে পারবে না, আর দেখতেও কিন্তু অনেকটা সুন্দর লাগবে। তো এইভাবে আমি কিন্তু সবগুলো পিঠা এইভাবে বানিয়ে নেব। তো আমি সবগুলো পিঠাই কিন্তু সেম প্রসেসে বানিয়ে নিচ্ছি। তো এইভাবে আপনারাও কিন্তু বানাতে পারেন বাসায়, মেহমান আসলে অথবা কোনো অকেশনে অথবা ঈদের সময় আপনারা এভাবে পিঠা বানিয়ে খেতে পারেন। খুবই মজা করে খাবে কিন্তু সবাই, ফ্যামিলির সবাই খুব প্রশংসা করবে। আর এই পর্যায়ে কিন্তু আমি পিঠাগুলো বাছতে চলে আসছি। একটা কড়াইয়ের মধ্যে তেল দিয়ে, তেলটা গরম হয়ে গেছে আর সবগুলো পিঠা এক এক করে দিয়েছি। এখন একটা কাঁটা চামচের সাহায্যে আমি কিন্তু পিঠা 4-5টা আমি ভেজে নিচ্ছি। একটা কাঁটা চামচের সাহায্যে এইভাবে কিন্তু 4-5টা ঘুরিয়ে ঘুরিয়ে ভেজে নিতে হবে। পিঠাগুলো থেকে এত সুন্দর স্মেল বের হচ্ছিল যে বোঝাই যাচ্ছে যে পিঠাগুলো কতটা মজা হবে খেতে। তো আসলেই কিন্তু পিঠাগুলো খেতে অনেক বেশি মজা হয়েছিল। যখন আপনারা বাসায় ট্রাই করে খেয়ে দেখবেন তখনই বুঝতে পারবেন যে আসলে কি আমি সত্য বলছিলাম কিনা। তো এ পর্যায়ে কিন্তু আমার সবগুলো পিঠা ভাজা হয়ে গিয়েছে। এখন আমি সবগুলো পিঠা এক এক করে নামিয়ে ফেলবো। আশা করছি আপনাদের কাছে আমার এই সহজ রেসিপিটা খুবই ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার কমেন্টস করতে কিন্তু ভুলবেন না। আর আমার ফেসবুক পেজটা ফলো করবেন, আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দেখা হবে নতুন কিছু ভিডিও নিয়ে, সে পর্যন্ত ভালো থাকুন।